সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি ফোর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম সীমান্তে দুর্ঘটনা ঘটাতে পারে বিএসএফ সতর্ক করে বিজিবির মাইকিং কাঁপছে সেন্ট পার্টিন আকাশে উড়ছে যুদ্ধ বিমান এমপি আনার হত্যা চাঞ্চল্যকর ছবি প্রকাশ্যে যা দেখা গেল অপরাধীদের বাঁচাতে তদবির হচ্ছে আনারকন্যা ডোরিনের অভিযোগ মেহেরপুরে ভারতীয় সীমান্তিক কৃষককে নির্যাতন বিএসএফের তারেক রহমান সহ পলাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে সংসদে যা জানালেন প্রধানমন্ত্রী এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত সীমান্তে দুর্ঘটনা ঘটাতে পারে বিএসএফ সতর্ক করে বিজিবির মাইকিং ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সীমান্ত এলাকায় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে এমন সতর্ক করে মাইকিং করেছে উনপঞ্চাশ বিজিবির আওতাধীন সীমান্ত এলাকায় বুধবার দুপুর বারোটার দিকে যশোরের বেনাপোল সহ ঊনপঞ্চাশ বিজিবির অধীনস্থ আইসিপি ক্যাম্পের পক্ষ থেকে এ মাইকিং করা হয় মাইকিং করে বলা হচ্ছে বিএসএফ সদস্যরা সীমান্তের নিকটবর্তী বাংলাদেশি অসামরিক ব্যক্তিদের লক্ষ্য করে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে বাংলাদেশি জনসাধারণকে সীমান্ত এলাকায় না যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে সীমান্তের বিভিন্ন মোড়ে মোড়ে এবং লোক সমাগমের মধ্যে গিয়ে মৌখিকভাবে এবং মাইকিং করে মানুষদের সতর্ক করছেন বিজিবি সদস্যরা জানা গেছে সোমবার গভীর রাতে মহেশপুর সীমান্তের বিপরীতে ভারত সীমান্তের মধ্যে বিএসএফ এর এক সদস্যকে কুপিয়ে জখম করেছে দুষ্কৃতিকারীরা বিএসএফ এর ধারণা এ কাজ বাংলাদেশের দুষ্কৃতিকারীরা করেছে এজন্য প্রতিশোধ নিতে বিএসএফ বাংলাদেশিদের লক্ষ্য করে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে এ ধারণায় বিজিবি সদস্যরা সীমান্তের সাধারণ মানুষদের সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছেন কাঁপছে সেন্ট মার্টিন আকাশে উঠছে যুদ্ধ বিমান মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি ও সশস্ত্র বাহিনীর মধ্যে সংঘর্ষ ও গোলাগুলি চলছে দুপক্ষের মর্টার শেল ও ভারী গোলার বিকট শব্দে কেঁপে উঠছে কক্সবাজারের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন পাশাপাশি টেকনাফ সীমান্তেও গোলার বিকট শব্দ পাওয়া গেছে সেদেশের আকাশ সীমায় উড়ছে যুদ্ধ বিমান এতে ভয় ও আতঙ্কের মধ্যে আছেন দ্বীপের বাসিন্দারা শুধু তাই নয় মিয়ানমার সীমান্ত থেকে বাংলাদেশের দিকে গুলি চালানোর কারণে সাত দিন ধরে টেকনাফ পার্টিনের যোগাযোগ বন্ধ রয়েছে ফলে ওষুধ খাবার ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকটে পড়েছেন দ্বীপের প্রায় দশ হাজার বাসিন্দা তবে পার্টির নৌ রুটে চলাচলের বিকল্প রুট খোঁজা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসন চাঞ্চল্যকর ছবি প্রকাশ্যে যা দেখা গেল সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে কলকাতা ডিবির কাছে ঘটনার বর্ণনা দিয়েছেন গ্রেপ্তার জিহাদ তার দেওয়া বর্ণনার একটি ভিডিও দেখা গেছে গণমাধ্যমে এদিকে গ্রেপ্তার এক আসামির ফোন থেকে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের একটি ছবি পাওয়া গেছে বলে ডিবি সূত্রে জানা গেছে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত ওই ছবিতে দেখা গেছে একটি চেয়ারে তার দুই হাত দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে গামছা দিয়ে বাঁধা হয় গলা সাদা কাপড় দিয়ে বাঁধা হয় মুখ এবং কালো কাপড় দিয়ে বাঁধা হয় মাথা তবে এটি হত্যার আগে না পরের ছবি তা জানা যায়নি কলকাতা ডিবি পুলিশের কাছে ঘটনার বর্ণনায় জিহাদ জানিয়েছেন ট্রিপ্লেক্স সেই ফ্ল্যাটের বসার ঘরে আনারকে স্বাগত জানান শিলাস্তি পরে আসেন জিহাদ তখন শিলাস্তিকে নিচের ফ্ল্যাটে যেতে বলা হয় পুলিশ জিহাদকে নিয়ে ফ্ল্যাটের নিচে নামার পর জিহাদ দেখান কোথায় বালিশ চাপা দিয়ে আনারকে হত্যা করা হয় কলকাতার সিআইডির কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ডিবি সূত্র বলছে আনার হত্যায় মূল পরিকল্পনাকারী শাহিন এখন যুক্তরাষ্ট্রে তিনি কলকাতায় যাওয়ার সময় যেমন শিলাস্তি রহমান ছিলেন তেমনি অন্য মডেলরাও ছিলেন সাথে ছিলেন একজন নায়িকাও তাদের মধ্যে তিনি নায়িকাকে কলকাতার পঞ্চোলা ও গৌরবতীর ফ্ল্যাটে নিয়ে গিয়েছিলেন জিজ্ঞাসাবাদের জন্য একাধিক মডেল ও চিত্রনায়িকাকে ডাকা হতে পারে ডিবি কার্যালয়ে গ্রেপ্তার শিলাস্তি রহমান এবং হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহিনের সঙ্গে তাদের যোগাযোগ ছিল বলে জানা গেছে বুধবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনর রশিদ জানিয়েছেন এমপি আনার হত্যাকাণ্ডে আরও কয়েকজন নেতাকর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে সন্দেহের মূল তালিকায় আছেন ওই চিত্রনায়িকা তিনি কলকাতা শাহিনের কাছে ছিলেন শাহিন তার কাছে হত্যার তথ্য শেয়ার করেছে কিনা তা জিজ্ঞাসাবাদে জানতে চাইবে ডিবি সংসদ সদস্য আনার হত্যাকাণ্ড নিয়ে আরো অনেকের তথ্য প্রমাণ রয়েছে জানিয়ে হারুন বলেন যাদের সংশ্লিষ্টতা পাওয়া যাবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না গত বারোই মে ঝিনাইদহের কালীগঞ্জ থেকে কলকাতায় যাওয়ার পরের দিন রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান তিনবারের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার এরপর বাইশ মে সকালের দিকে তার খুনের খবর প্রকাশ্যে আসে পুলিশ বলছে কলকাতার উপকণ্ঠে নিউটাউনের টাউনের অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে আনারকে খুন করা হয় এ ঘটনায় এখন পর্যন্ত দুই দেশে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল বুধবার সর্বশেষ ঝিনৈদাহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় ডিবি অপরাধীদের বাঁচাতে তদবির হচ্ছে আনারকন্যা ডোরিনের অভিযোগ সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদোস ডোরিন বলেছেন আমি শুনেছি অপরাধীদের বাঁচাতে অনেক বড় বড় জায়গা থেকে তদবির করা হচ্ছে যেন তাদের ছেড়ে দেওয়া হয় সেজন্য চেষ্টা করা হচ্ছে কোন তদবিরের চাপে তদন্ত প্রক্রিয়া যেন বাধাগ্রস্ত না হয় তিনি বলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করে মিন্টু চাচাকেও জিজ্ঞাসাবাদের জন্য ডিবি নিয়ে গেছে অবশ্যই তাদের কাছে সত্যিকারের কোনো তথ্য প্রমাণ আছে সেটা আমি নিজেও জানি সেই প্রমাণের সাপেক্ষেই তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে ডোরিন বলেন আমি আসলে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এজন্য এসেছি যে আমার বাবা যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেটার যেন সঠিক বিচার হয় সঠিক বিচারটা যাতে আমাকে নিশ্চিত করেন সেই দাবি জানাতে মেহেরপুরে ভারতীয় সীমান্তে কৃষককে নির্যাতন বিএসএফ এর মেহেরপুরের গাংনি উপজেলার কাজীপুর সীমান্তে জমিতে কাজ করার সময় আলমগীর হোসেন নামে এক কৃষককে বেদম প্রহার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ বুধবার সকালের দিকে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমান্তের একশো ছিচল্লিশ ও একশো সাতচল্লিশ পিলারের মাঝে এ ঘটনা ঘটে আহত কৃষক আলমগীর হোসেন গাংনি উপজেলার কাজীপুর গ্রামের ভারতীয় সীমান্তবর্তী এলাকার বাসিন্দা ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন সাতচল্লিশ বিজিবি কুষ্টিয়া সেক্টরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোরশেদ স্থানীয় এলাকাবাসী জানে আলমগীর জমিতে ঘাস কাটছিল হঠাৎ বিএসএফ সদস্য এসে লাঠি দিয়ে তাকে মারতে শুরু করে তাদের লাঠির আঘাতে এক পর্যায়ে সে জ্ঞান হারিয়ে ফেলে পরে বিএসএফ চলে গেলে মাঠের অন্য কৃষকরা তাকে উদ্ধার করে গ্রামে নিয়ে আসে স্থানীয়দের অভিযোগ তাদের এই সীমান্তে মাঝে মধ্যেই কৃষকদের উপর বিভিন্ন শারীরিক ও মানসিক নির্যাতন করে বিএসএফ এই সীমান্তে নির্যাতন বন্ধের দাবি জানান তারা তারেক রহমান সহ পলাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে যা জানালেন প্রধানমন্ত্রী সংসদ নেতা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার পনেরো সাজাপ্রাপ্ত আসামি পলাতক রয়েছে পলাতক আসামিদের গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বিদেশে পলাতক আসামি বালনা তাজউদ্দিন হারিস চৌধুরী ও রাতুল আহমেদ বাবু ওরফে রাতুল বাবুদের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা আছে বুধবার জাতীয় সংসদ অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে তিনি সকল তথ্য জানান চাঁদপুরে দুই গ্রুপের সংঘর্ষে আওয়ামী লীগ নেতার ছেলে নিহত পুলিশ সহ আহত ত্রিশ চাঁদপুর শহরের পুরান বাজারে স্থানীয় যুবকদের দুই গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটে ঘটনায় খান নামে এ আলামিন এক আওয়ামী লীগ নিহত হয়েছেন এছাড়া পুলিশের তিন সদস্য সহ কমপক্ষে ত্রিশ জন আহত হয়েছেন মঙ্গলবার রাত সাড়ে নয়টা থেকে পৌন এগারোটা পর্যন্ত পুরান বাজার ম্যারকাটিজ রোড পলাশের মোড় ও নিতাইগঞ্জ সড়কে এ সংঘর্ষের ঘটনা ঘটে নিহত আলামিন খান এক নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল মজিদ খান ডেঙ্গুর মেজ ছেলে তিনি পেশায় অটো ও তার দুটি কন্যা শিশু রয়েছে আহতদের মধ্যে তিন পুলিশ ও যুবক চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন আহত পুলিশ সদস্যরা হলেন স্বপন আলামিন ও মনিরুল স্থানীয়রা জানান সদ্য সমাপ্ত উপজেলা নির্বাচনে এক নং ওয়ার্ড আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন নেতাকর্মীরা বিভক্ত হয়ে পড়েন ওই নির্বাচনের পর থেকে তাদের মধ্যে বিরোধ দেখা দেয় ঘটনার রাতে মধুসূদন হাই স্কুল মাঠে মেরকডিজ রোডের ছেলেরা আড্ডা দিচ্ছিল এ সময় নিতাইগঞ্জের ছেলেরা মাঠে গিয়ে তাদের আক্রমণ করে এ সময় উভয় গ্রুপ করে এবং আশেপাশের ফলে পুলিশ ঘটনাস্থলে পরিস্থিতি শান্ত করে সংঘর্ষে লিপ্ত সবাই সরকার দলীয় সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বলে জানা যায় চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের ডিউটি অফিসার ডাক্তার সবুজ জানান লোকটিকে মৃত অবস্থায় আনা হয়েছে তার মাথায় জখমের চিহ্ন রয়েছে ধারণা করা হচ্ছে মাথায় গুলি লেগেছে। তৃতীয় দফায় বেঞ্জিরের আট ফ্লাট একানব্বই একর জমি ক্রোকের নির্দেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেঞ্জির আহমেদের পরিবারের সদস্যদের নামে আরও সম্পত্তি ও ফ্ল্যাট জব্দের আদেশ দিয়েছেন আদালত বুধবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশাম জগলুল হোসেন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন জব্দ হওয়া সম্পদ ফ্ল্যাটের মধ্যে রূপগঞ্জে চব্বিশ কাঠা জমি উত্তরায় তিন কাঠা বাড্ডায় উনচল্লিশ দশমিক ত্রিশ কাঠা জমির উপর দুটি ফ্ল্যাট বান্দরবন জেলায় পঁচিশ একর জমি স্ত্রী জিসানের নামে আদাবর থানায় পিসিকালচার এলাকায় ছয়টি ফ্ল্যাট গুলশানে বাবার কাছ থেকে পাওয়ার অব অ্যাটর্নিমূলের সম্পত্তিতে ছয়তলা ভবন সিটিজেন টিভির শেয়ার ও টাইগার অ্যাপারেলের শেয়ার রয়েছে মামলার অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের উপপরিচালক হাফিজুল ইসলাম এ আবেদন করেন আবেদনে বলা হয় বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে নিজ নামে স্ত্রী জিশান মির্জা ও কন্যাদের নামে দেশ বিদেশে শত শত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ করা হয়েছে মৃত্যুর কারণ জানতে কবর থেকে তোলা হচ্ছে গৃহবধূর লাশ গৃহবধূ আলফা শাহরিনের মৃত্যুর পর কেটে গেছে দেড় মাস শ্বশুর পক্ষের দাবি রিকশায় ওরনায় প্যাস লেগে আহত হওয়ার জেরে মৃত্যু হয়েছে তার কিন্তু পরিবারের দাবি যৌতুকের টাকা না পেয়ে শাশুড়ি ননদ ও দেবর মিলে শাহরিনকে শোয়ার ঘরে ফাঁসিতে ঝুলিয়ে পরিকল্পিত খুন করে আত্মহত্যা বলে প্রচার করেছে মেয়ের মৃত্যু রহস্য কাটাতে গত ছয় মে উক্ত তিনজনকে আসামি করে চট্টগ্রামের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সাথে একটি পিটিশন দায়ের করেছেন ভিকটিমের বাবা নুরুল করিম আদালতের নির্দেশনা পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন চট্টগ্রাম মেট্রো শাখা পিবিআই মেট্রো শাখার সহকারী পুলিশ সুপার এ কে মহিউদ্দিন সেলিম জানান তদন্তের অংশ হিসাবে ময়না তদন্তের জন্য আগামীকাল কবর থেকে শাহরিনের লাশ তোলা হচ্ছে শাহরিনের শ্বশুরবাড়ি নগরের পশ্চিম ষোলো শহর হাদুমাঝির পাড়ায় বাড়ি নগরের চালিতাতলি বাজার এলাকায় শীঘ্রই সরকার বিরোধী আন্দোলন বেগবান হবে জানালেন মির্জা ফখরুল শীঘ্রই সরকার বিরোধী আন্দোলন বেগবান হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশের গণতন্ত্রের সংকট উত্তরণের পথ শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আজকে আমাদের সামনে সর্বগ্রাসী সংকট একদিকে রাজনৈতিক সংকট অন্যদিকে অর্থনৈতিক সংকট সরকার বাংলাদেশের রাজনৈতিক কাঠামোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে আগেও করেছে এখনো ভিন্ন কায়দায় করছে এখন একটু শিক্ষিত হয়েছে কিভাবে এটাকে ছদ্মবেশী আবরণ দেওয়া যায় সেই আবরণ দিয়ে গণতন্ত্রের লেবাস পরিয়ে বাংলাদেশের রাজনৈতিক ও সংবিধান কাঠামো ধ্বংস করে দিয়েছে সত্যিকার অর্থে একদলীয় ফেসিবাদী শাসন প্রতিষ্ঠা করা হয়েছে অন্যদিকে সব অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করেছে এখন দেশপ্রেমিক প্রখ্যাত অর্থনীতিবিদরা কথা বলতে শুরু করেছেন তারা দেখছে এটা যদি চলতেই থাকে তাহলে দেশের অস্তিত্ব থাকবে না তিনি বলেন নীতি নৈতিকতা বিবর্জিত যে অর্থনীতি আজকে মানুষ জেগে উঠেছে কিন্তু চূড়ান্ত বিজয় অর্জন সম্ভব হয়নি আমাদের স্বাধীনতা ও সংগ্রাম ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে সংগ্রাম দীর্ঘদিন করতে হয়েছে নতুন সূর্যোদয় হবে আমাদের আন্দোলন চলছে সেটি আরো বেগবান হবে জনগণ এই সরকারকে চায় না আমাদের জনগণের এ চাওয়াকে ইতিবাচকভাবে কাজে লাগাতে হবে